আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Amudarya News, আমি সিমরান। মিলাদুন্নবী অর্থাৎ মোহাম্মদের জন্মদিন, এই উৎসবের প্রস্তুতি প্রায় দেশে বিদেশে শুরু হয়ে গিয়েছে। শিলিগুড়িতেও নানা জায়গায় নানাভাবে এই দিবস পালিত হয়। আজকে আমাদের সঙ্গে রয়েছেন মাটিগাড়া বালিকা বিদ্যালয়ের শিক্ষিকা ইসমাত আরা বেগম। আসসালামু আলাইকুম ম্যাম।
ওয়ালাইকুম আসসালাম।
তো ম্যাম, এবার নবী এবার নবী উৎসব পালনে কিভাবে আপনারা প্রস্তুতি নিচ্ছেন?
আচ্ছা, সকলকে আমি প্রথমে একে জানাই শুভ সন্ধ্যা এবং দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। এই মিলাদুন নবী বা যেটাকে আমরা অন্য অর্থে বলে থাকি ফাতিহা দোয়াজম, এটা কিন্তু সমগ্র আপামর মুসলিম জনসাধারণের কাছে একটি পবিত্র দিন হিসাবে পালিত হয়ে থাকে। তো কিভাবে পালিত হচ্ছে তার আগে আমার মনে হয় যে ফাতিহা দোয়াজমটা কি বা কিভাবে এলো বা এর ইসলামে এর গুরুত্ব কতটা রয়েছে সে সম্পর্কে একটু আমাদের জেনে নেওয়া ভালো। তো ফাতিহা দোয়াজদাহম বা যেটাকে আমরা বলছি অপরপক্ষে মিলাদুন নবী বা ঈদে মিলাদুন নবী বা অন্য পক্ষে মিলাদও বলা হয়ে থাকে একে। তো ফাতিহা কথার অর্থ হচ্ছে মোনাজাত করা, দোয়া বা আমরা প্রার্থনা বলতে পারি। আর দোয়াজদাম কথা হচ্ছে বারো। এই যে পবিত্র যে দিনটি রয়েছে ফাতিহা দোয়াজদাম, এটি কিন্তু পালন করা হয় মুসলিম যে ক্যালেন্ডার রয়েছে সেই ক্যালেন্ডারের তৃতীয়তম মাস, যেটা হচ্ছে রবিউল আউয়াল মাস, সেই মাসের বারো তারিখে। কারণ এই দিনটিতে আমাদের পবিত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। তো সুতরাং এই দিনটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ, কারণ তিনি ছিলেন আমাদের মুসলিম ধর্মের প্রবর্তক এবং সাথে সাথে তিনি ছিলেন বিশ্বের শ্রেষ্ঠ নবী এবং শেষ পয়গম্বরও বটে। কিন্তু অপরপক্ষে এই দিনটিতেই তিনি কিন্তু রবিউল আউয়াল মাসের বারো তারিখে তিনি মৃত্যুবরণও করেছিলেন। তো আমাদের কাছে দিনটি গুরুত্ব সবসময় রয়েছে, কিন্তু ইসলামে যেটা রয়েছে, আমাদের ইসলাম বা আমরা যদি কোরআনের ব্যাখ্যাকে ধরি তাহলে কিন্তু আমাদের বলা আছে যে আমরা কোনো অনুষ্ঠান, সেটা জন্মদিন হতে পারে বা মৃত্যু দিবস অথবা বিবাহ বার্ষিকী, সেটা কিন্তু কখনোই আমাদের আড়ম্বরপূর্ণ হবে না। সেই জায়গাটা থেকে সরে এসে আমাদের সহজ সরল পথে সেটাকে পালন করতে হবে। তো এখন আমি আসি যে কিভাবে পালন করা হয়, মানে এখন যেটা প্রচলিত রয়েছে, তার আগে আমি একটু ইতিহাসে যাব আর কি, যে নবীজি উনার জীবদ্দশায় কিন্তু কখনো জন্মদিন নিজেরটা কখনো পালন করেননি, কিন্তু তিনি প্রতি সোমবার করে, অর্থাৎ তিনি কিন্তু সোমবার জন্মগ্রহণ করেছিলেন, সেই সোমবার কিন্তু তিনি একটু কিন্তু রোজা রাখতেন। তখন ওনার যারা সাহাবীরা ছিলেন উনি জিজ্ঞেস করলেন যে আপনি প্রতি সোমবার কেন রোজা রাখেন? তখন উনি উত্তরে বলেছিলেন যে মহান করুণাময় আল্লাহ তাআলা আমাকে এই দিনটিতে আমাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন, সুতরাং তার প্রতি শুকরিয়া আদায়ের উদ্দেশ্যে আমি রোজা রেখে ওনাকে কৃতজ্ঞতা প্রকাশ করি। কিন্তু সেই রোজা রাখার মাধ্যমে বা অন্য কিছু অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু সেটাকে কখনোই তিনি নিজের জীবন দশা সেটাকে এটাকে সেলিব্রেশন করেননি। এবং পরবর্তীকালে যে বিভিন্ন সাহাবারা ছিলেন তারাও কিন্তু নবীজির জন্মদিনকে খুব আড়ম্বরপূর্ণভাবে পালন করার বিধান কিন্তু নেই। এবং আমরা যদি ইসলামিক বিধান বা হাদিসের আলোকে দেখি তাহলে দেখতে পাই যে কোথাও কিন্তু কোরআনে অথবা হাদিসে কোথাও কোনো তথ্য দিয়ে প্রমাণিত হয়নি যে নবীজির জন্মদিনকে আমরা খুব একটা উদযাপনের দিন হিসাবে পালন করব। কারণ আমাদের সবসময় মনে রাখতে হবে যে সেটা কিন্তু যেমন রবিউল আউয়াল মাসের বারো তারিখে জন্মদিন, অপরপক্ষে কিন্তু ওনার মৃত্যু দিবস। সুতরাং একই ধারায় যখন দুটো দিন রয়েছে, সুতরাং আমাদের পালন করাটা কখনো একটা অতিরঞ্জিত থাকবে না। এবার আসি বর্তমানে কিভাবে পালন করা হচ্ছে। হ্যাঁ, বর্তমানে যেটা হয়, আমাদের ইসলাম কিন্তু খুব সহজ সরল জীবন পথ এবং আমাদের খুব সহজ সরলভাবে যে কোনো জিনিস পালন করার কথা বলে থাকে। সেখানে কিন্তু আমাদের খুব অল্প নামাজ, দোয়া, দরুদ শরীফ, তাসবিহ পাঠের মাধ্যমে কিন্তু আমরা দিনটিকে সুন্দরভাবে উদযাপন করতে পারি। কিন্তু এখন যেটা হয়েছে যে আমাদের সেটাকে একটা আমরা উৎসবের পর্যায়ে নিয়ে গিয়ে এবং বিভিন্ন অন্যান্য ধর্মকে অনুসরণ করে বিভিন্ন মেহফিল সাজানো হয় এবং জৌলুস বের করা হয়, সেখানে নবীজি সম্পর্কে বিভিন্ন জিনিস বলা হয়। তো আমাদের মনে হয় এই অতিরঞ্জিতা থেকে বেরিয়ে এসে আমাদের যেটা কোরআন যেটা নির্দেশ দিয়েছে, যত সহজ সরলভাবে যেটা পালন করতে পারি, তাহলে কিন্তু আমাদের সেই নবীজির প্রতি আসল সম্মান প্রদর্শন করা হবে বলে আমার মনে হয়।
আপনি ছোটবেলায় এই উৎসব কিভাবে পালন করতেন?
হ্যাঁ, যতদূর আমার মনে পড়ছে যে আমার কিন্তু বাল্যকাল অতিবাহিত হয়েছে মালদা শহরে, এবং এমনিতে মালদা হচ্ছে একটু মুসলিম অধ্যুষিত এলাকা।
আচ্ছা।
কিন্তু আমি পার্থক্যটা দেখতে পাচ্ছি, আমি এখন যখন শিলিগুড়ি থাকি, শিলিগুড়ি যে অঞ্চলে আমি থাকি আশরাফনগরে, সেটাও কিন্তু একটা মুসলিম অধ্যুষিত এলাকা এবং এখানে হচ্ছে বিহারি মুসলিম মানুষরা বেশি রয়েছেন। তো এখানে আমি যে সেলিব্রেশনটা যে পর্যায়ে দেখি, কিন্তু মালদাতে ছোটোবেলায় আমরা জানতাম যে নবীজির জন্মদিন খুব গুরুত্বপূর্ণ। মা বলতেন যে আজকের দিন একটু গুরুত্বপূর্ণ, নবীজির জন্মদিন, আজকে আমাদের একটু দোয়া পড়তে হবে, তাসবিহ পড়তে হবে এবং নফল নামাজ পড়ে নবীজির উদ্দেশ্যে দরুদ শরীফ পড়ে কিন্তু আমরা দিনটি অতিবাহিত করতাম। এত বেশি অতিরঞ্জিত বা এত কিছু তখন ছিল না, খুব সহজ সরলভাবে সেটাকে আমরা পালন করেছি।
আচ্ছা, আপনার কি মনে হয় সময়ের সাথে সাথে এই উৎসবের কি জাঁকজমক বৃদ্ধি পেয়েছে?
হ্যাঁ, এটা জাঁকজমক বৃদ্ধি পেয়েছে, অবশ্যই বৃদ্ধি পেয়েছে। কারণ যেটা আমি বলছি যে একটা ট্রেন্ড, অনুকরণ। যদি আমরা দেখি যে ছোটবেলায় যখন আমরা ছিলাম, আমরা কিন্তু বার্থডে পালন বা জন্মদিন পালনটা সেভাবে করে উঠিনি, কিন্তু এখন যেন এটা একটা মনে হচ্ছে সোশ্যাল স্ট্যাটাস, যে আমি আমার জন্মদিনটা পালন করছি না, আমি হয়তো Facebook একটা স্ট্যাটাস দিচ্ছি না, হয়তো আমার সেরকম অর্থ নেই বা আমি দেখাতে পারছি না।
হুম। হুম।
তো এই জায়গা থেকে কি হয়েছে, ধর্মটাতে আস্তে আস্তে এই নবীজির দিনটাকে কেন্দ্র করে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে বেসিক মানুষের ধর্মের প্রতি যে একটা ভালোবাসা থাকবে সেটা থেকে মানুষ সরে গিয়ে অরম আড়ম্বর প্রিয়তা বা অতিরঞ্জিত করে সেটাকে তার প্রতি বেশি মানুষ সেটাতে নিজেকে নিমগ্ন করেছে। তো আমার মনে হয় এটা থেকে সরে এসে আমরা যদি, আমার মনে হয় শুধু কেন আমরা রবিউল আউয়াল মাসের ওই বারো তারিখটাকে পালন করবো নবীজির জন্মদিন, কারণ আমরা প্রতিদিন যারা আমরা ইসলামের ধর্মটাকে অনুসরণ করি, আমরা কিন্তু প্রতিদিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ি এবং আমাদের প্রত্যেকটা নামাজে কিন্তু দরুদ শরীফ শেষে পড়া হয় নবীজির উদ্দেশ্যে। তো আমাদের তো প্রতিটা দিনই নবীজির উদ্দেশ্যে স্মরণ করছি আমরা। তো সুতরাং একটা বিশেষ দিনকে আমরা খুব বেশি পালন করে এবং সেখানে বিদায়ত, বিদায়ত কথার মানে হচ্ছে যে আমরা যেটা কোরআন আমাদেরকে নির্দেশ দেয়নি বা হাদিসে যেটা প্রচলিত নেই অথবা নবী যেটা করার নির্দেশ দেননি সেটাকে আমরা পালন করছি। এই যে লাইট জ্বালানো, জৌলুস বের করা, এগুলো কিন্তু কোথাও বলা নেই। সুতরাং আমরা কিন্তু দেখা যাচ্ছে যে আসল জায়গা থেকে আমরা বিচ্যুত হয়ে আমরা একটা অন্য কিছু অনুসরণ করছি। তো এটা করা থেকে আমাদের বিরত থাকতে হবে। এবং আমার মনে হয় প্রতিটি ধর্মপ্রাণ মুসলিম যদি এটা মনে করে, নবীজির প্রতি যদি প্রকৃত শ্রদ্ধা তাকে জানাতে হয়, তাহলে অবশ্যই যে বেসিক কাজগুলো আমরা, যেটা নামাজ পড়া, রোজা রাখা, নবীজির প্রতি দরুদ শরীফ পড়া, এবং তাহলে মানে প্রকৃত সম্মান আমাদের জানানো হবে। আমার দিক থেকে সেটা আমার মনে হচ্ছে অভিমত আমার।
অনেক ধন্যবাদ ম্যাম আপনাকে। আজ আপাতত এটুকুই, পরে আবার ফিরবো এইরকমই কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।